আজকে আমি বানাবো রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ খাজা। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামান্য একটু ময়দা চিনি দিয়ে আপনারা খুব সহজেই এই খাজাগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আজকের এই খাজার রেসিপিটি আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। খাজা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়েছি। আটা দিয়েও বানানো যায়, তবে আপনারা চেষ্টা করবেন একটু ময়দা দিয়েই বানাতে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ময়দার কোনো মাপ হবে না, আপনারা কম বেশি করেও নিতে পারেন। এবার একটা চা চামচ মেপে দিয়ে দিচ্ছি এক চামচের 4 ভাগে 1 ভাগ বেকিং সোডা আর সামান্য একটু লবণ। হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে আমি রান্নার সাদা তেল, আপনারা এখানে ঘিটাও দিতে পারেন। খুব ভালো করে এবার ময়দাটাকে ময়ন করে নিতে হবে। ময়দাটাকে যতটা ভালো করে ময়ন করে নেওয়া হবে ততটাই কিন্তু খাজাগুলো বেশ খাস্তা হবে। দেখুন ঠিক ময়দাটাকে খুব ভালো করে আমি ময়ন করে নিয়েছি। হাতের মুঠো করলেই একটা দলা তৈরি হয়ে যাচ্ছে, হালকা করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। ঠিক এইরকম করেই ময়দাটাকে ময়ন করে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারেই দেবো না, অল্প অল্প দিতে হবে, তা না হলে কিন্তু আবার নরম হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। ঠিক এইরকম করে ডোটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। ততক্ষণ চলুন চিনি শিরাটা বানিয়ে নিই। একটা কড়াইয়ের মধ্যে একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি, আর যতটা পরিমাণে আমি চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে জলটাও দিয়ে দিয়েছি। চিনিটা এবার মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরাটা কিন্তু এখানে একটা চিটচিটা শিরা তৈরি হবে, কিন্তু একতার বা দুই তারের নয়, একদম ঘন একটা চিটচিটে শিরা তৈরি হবে। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, একবার দেখে নিলাম। তবে চিনি শিরাটা আরও একটু হবে, একটু চিটচিটা হবে, সেই জন্য আমি আবারও একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ওই 1 মিনিট মতন ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। একদম দেখুন ঘন হয়ে গেছে চিনি শিরাটা। এবার একটু সামান্য আঙুলে করে দেখে নেব, বেশ একটু চিটচিটা শিরা হয়েছে। ব্যাস, এর থেকে আর বেশি ফুটিয়ে নেবার দরকার নেই। গ্যাসের আঁচটা এবার অফ করে দিয়েছি। এইভাবে কিন্তু তৈরি করে আমি সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন দেখি ময়দাটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে, অনেকটাই সুন্দরভাবে ময়দাটা তৈরি হয়ে গেছে। আবারও একবার ভালো করে একটু মেখে নিচ্ছি। ময়দাটাকে না খুব বেশি এইভাবে ঢেকে রাখবার দরকার নেই, শুধু আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছিলাম যতক্ষণ ততক্ষণই ঢেকে রেখে দিয়েছিলাম। ব্যাস, এবার ময়দা থেকে আমি ছোটো ছোটো করে এরকম লেচি করে নিয়েছি। যেরকম রুটির লেচি করা হয় ঠিক সেই রকমই লেচিগুলো করে নিতে হবে। এবার একটা লেচিকে নিয়ে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে লেচিটাকে আমি বড় রুটির মতন করে বেলে নেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন।
বেশ বড় করে রুটিটাকে আমি বেলে নিয়েছি, যতটা বড় করা যায় ততটাই বড় করেছি। আর অনেকটাই দেখুন পাতলা করেই কিন্তু বেলে নিয়েছি, অনেকটাই কিন্তু পাতলা করে বেলা হয়েছে। ঠিক এই রকম করেই আমি প্রথমে চারখানা রুটি বেলে নেব। চারখানা রুটি দেখুন প্রথমে বেলে নিয়েছি। এবার প্রথমে আমি একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখানে আমি সাদা তেল একটু ব্রাশে করে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। আপনারা কিন্তু হাতে করেও করে নিতে পারেন যদি ব্রাশ না থাকে, কিংবা আপনারা এখানে ঘিটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু এখানে ময়দাটাও দিতে পারেন। ঠিক এইভাবে চারিদিকে ভালো করে একটু লাগিয়ে দিতে হবে। এবার আর একটা রুটি কিন্তু এর উপরে আমি চাপিয়ে দিয়েছি। আর যেইভাবে আমি আবারও তেল মাখিয়ে নিয়েছিলাম, আবারও সেই একইভাবে তেল মাখিয়ে দিয়ে উপরে সামান্য একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই প্রসেসটা আমি চারখানা রুটির মধ্যেই কিন্তু একইভাবেই করে নেব। এই খাজাগুলো বন্ধুরা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ মুচমুচে হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আরও ভালো লাগে আপনারা বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। একের অপরের পর পর চারখানা রুটি কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। আর লাস্টের রুটিটার মধ্যেও কিন্তু একইভাবে কর্নফ্লাওয়ার আর তেল মাখিয়ে দিয়েছি। এবার শেষের দিকটা, যেদিকটা আমি মুড়ে ধরছি সেদিকটায় সামান্য একটু জল হাতে করে লাগিয়ে দিলাম। যখনই দেখবেন একটু খুলে যাচ্ছে অবশ্যই একটু করে জল লাগিয়ে দেবেন। এবার দুই হাতে করে একটু চেপে চেপেই কিন্তু এই রোলটাকে বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি রোলটাকে বানিয়ে নিলাম। এবার শেষের দিকটাও কিন্তু আমি আবারও সামান্য একটু জল এইভাবে লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটু চেপে দিতে হবে। দুই হাতে করে ধরে একটু চেপে দিচ্ছি। আর যেইটুকুন দেখছেন খুলে যাচ্ছে সেই জায়গাটায় সামান্য একটু জল লাগিয়ে দিয়ে আবারও ভালো করে মুড়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে রোলটা। এবার ছুরির সাহায্যে আমি একটু কেটে নেব। প্রথমে সাইডে একটু কেটে নিলাম, যেহেতু ওখানটা ঠিক ছিল না। তারপরে ঠিক এইভাবে দেখুন পরস্পর আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এটা খুব বড় করেও বানাতে পারেন কিংবা ছোট করেও বানাতে পারেন। তবে আজকের এই খাজাটা কিন্তু আমি একটু ছোটই বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর খাজার লেয়ারগুলো পড়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর বানানো সত্যি বন্ধুরা খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু লেয়ার খুব সুন্দরভাবে পড়েছে। এবার একটা ঠিক এইভাবে খাজাকে নিয়ে হাতে করে একটু প্রেস করে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে বেলুন দিয়ে একটু বেলেও নিতে পারেন হালকা হাতে, আর এটাও কিন্তু হালকা হাতেই একটু চেপে প্রেস করে দিতে হবে। তাহলে দেখুন একটু চ্যাপটা মতন হয়ে গেছে। ঠিক এই রকম করেই আমি সমস্তগুলোকেই বানিয়ে নেব। খুব চেপে কিন্তু প্রেশার দেওয়ার দরকার নেই, খুব হালকা হাতে কিন্তু প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। আপনারা কিন্তু হালকা হাতে বেলুন দিয়েও এখানটায় বেলে নিতে পারেন হালকা করে।
সব খাজাগুলো দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার আমি খাজাগুলোকে ভেজে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটা দেখুন একদম হালকা গরম হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু আমি এবার একে একে খাজাগুলোকে ছেড়ে দিচ্ছি। তবে একেবারেই সব খাজাগুলো দিয়ে দেবো না, দুই ভাগে আমি খাজাগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করেই রেখেছি। লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে খাজাগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন খাজাগুলো উপরের দিকে আস্তে আস্তে ভেসে আসছে। তখন কিন্তু একটু ছাঁচা করে বা হাতায় করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। প্রথমের দিকে নাড়াচাড়া করবার একেবারেই দরকার নেই, আপনা থেকেই কিন্তু খাজাগুলো উপরের দিকে ভেসে আসবে। আর কতটা সুন্দর দেখুন লেয়ারগুলো তৈরি হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে আস্তে আস্তে খাজাগুলোকে ভেজে নিলে খাজাগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে আর ভেতর থেকে ভালোভাবে খাস্তা তৈরি হবে। খাজাগুলোকে দেখুন বেশ একটু সময় নিয়ে ঠিক এইরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর দেখুন লেয়ারগুলো পড়েছে, খাজার ভাঁজগুলো কিন্তু খুব সুন্দর পড়েছে। দেখুন আপনারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে যেমনই সুন্দর হয় দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। খাজাগুলোকে তুলে এবার অন্য পাত্রে রেখে দিচ্ছি। আবারও একইভাবে আরও যে খাজাগুলো আছে সেগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া খাজাগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি মিষ্টির রসের মধ্যে, যে শিরাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তবে শিরাটা কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। খুব গরম থাকায় অবস্থায় কিন্তু খাজাগুলো দেবার দরকার নেই, একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু দিলেই খাজাগুলো বেশ ভালো হবে আর মুচমুচে হবে। চিনি শিরার মধ্যে একটু দিয়েই খালি নাড়াচাড়া করে তুলে নেব, খুব বেশিক্ষণ কিন্তু রাখবার দরকার নেই। এটা কিন্তু উপর থেকে যেমনই খাস্তা হয়, ভেতর থেকে কিন্তু বেশ রসালোও হয়। খুব বেশিক্ষণ খাজাগুলোকে চিনি শিরার মধ্যে রাখবো না, তাহলে খাজাগুলো কিন্তু নরম হয়ে যেতে পারে। আরও যেই খাজাগুলো আছে আমি একইভাবে ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে একইভাবে কিন্তু এইভাবে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সমস্ত খাজা আমি সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে খাজাগুলো। বিশেষ কিছু উপকরণ লাগে না এই খাজাগুলো বানাতে, খুব সামান্য কিছু উপকরণ দিয়েই খাজাগুলো কিন্তু বানানো হয়ে যায় বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।